আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে কোয়েল পাখি ছেলে আর মেয়ে কিভাবে সাজেস্ট করতে পারি, কিভাবে বুঝতে পারি এগুলো কোয়েল পাখি ছেলে নাকি মেয়ে। এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেটা হয়তো অনেক কঠিন হয়ে গেছে। এইবারে ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আমি আশা করব এই ভিডিও দেখার পর আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না ইনশাআল্লাহ। অনেকে কোয়েল পাখি পালন করেন কিন্তু বুঝতে পারেন না কোনটা ছেলে আর কোনটা মেয়ে, যার কারণে যারা অন্যান্য জায়গা থেকে বা বাজার থেকে কোয়েল পাখি কিনে থাকেন তারা অনেক তাড়াতাড়ি অনেক সহজে ধরা খেয়ে যান। আজকে ভিডিওতে আমি দেখাবো খুব সহজে কিভাবে কোয়েল পাখি ছেলে নাকি মেয়ে চিনবেন একদম চোখের সামনে। প্রথমে বলে কোয়েল পাখি মূলত দু ধরনের হয়, পুরুষ আর মহিলা। দেখতে খুব মিল থাকলেও কিছু পার্থক্য আছে যা খেয়াল করলে আপনারা বুঝে ফেলবেন। বুকের রং বা দাগ, আপনারা কোয়েল পাখি বুকের রং এবং দাগ দেখেও এগুলো সাজেস্ট করতে পারেন ছেলে নাকি মেয়ে। আপনাদেরকে আমি এক একটা করে বোঝাচ্ছি। দেখুন, বর্তমানে আমার হাতে যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি। ছেলে কোয়েল পাখির বুকে সাধারণত একদম হালকা বাদামি বা লালচে হয় আর তাতে কোনো কালো দাগ থাকে না। অন্যদিকে মেয়ে কোয়েল পাখি বুকে একটু হালকা রঙের আর তাতে কোনো ছোট ছোট কালো দাগ বা স্পষ্ট দেখা যায়। এদের বুকের দিকে কিন্তু কালো কালো দাগ থাকে যেটা একদম স্পষ্ট বোঝা যায়। এখন ওদের গলা বা মুখের রং দেখে কিভাবে বুঝবেন? পুরুষ কোয়েলের গলা ও মুখের অংশ একটু গাঢ় বাদামি বা রেডিশ টোনের হয় আর মেয়ে কোয়েল পাখির মুখের রং তুলনামূলক ফ্যাকাশে হয়। এদের আচরণ দেখে কিভাবে বুঝবেন এরা ছেলে নাকি মেয়ে? ছেলে কোয়েলের একটু বেশি শব্দ করে ডাক দেয়, কই কই করে ডাকে আর ওদের মধ্যে একটু বেশি সক্রিয়তা দেখা যায়। মেয়ে কোয়েলের তুলনামূলক শান্ত স্বভাবের হয়, এরা কোনো মানে উতাল পাতাল করে না, এরকম নর্মালভাবে চলে। এদের অন্যভাবেও টেস্ট করা যায়, যেটা হচ্ছে বায়ুপথ, যেটা অভিজ্ঞরা দেখলে এগুলো বুঝে নিতে পারে যে এটা ছেলে নাকি মেয়ে। ছেলে কোয়েলের বায়ুপথের পাশে ছোট্ট একটা সাদা ফেনাযুক্ত গ্রন্থি থাকে যেটা মেয়ে কোয়েলের থাকে না। এবার আসে আপনাদেরকে এর যে সহজভাবে কিভাবে বুঝবেন, আপনাদেরকে আমি একটা সামনে ভিডিও দেবো যেটা আপনারা এভাবে একবার সহজভাবে বুঝে যাবেন যে কিভাবে কোয়েল পাখি ছেলে আর মেয়ে চিনবেন। আপনাদেরকে আমি এই কোয়েল পাখি হাতের কোয়েল পাখিটা রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই ক্যামেরার মধ্যে যেটা আপনারা এর সামনে আমার চিহ্ন করা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আপনার গলার মধ্যে লালচে একটা দাগ দেখতে পাচ্ছেন বাদামি কালার, এটা হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি। আর ডান দিকে যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেয়ে কোয়েল পাখি, বা বাম দিকে যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন যে গলার মধ্যে কালো কালো একটু একটু দাগ থাকে, ওইটা হচ্ছে একটা মেয়ে কোয়েল পাখি। আপনারা এভাবে বুঝে নেবেন। এখানে আপনারা এই যে আমার সামনে ক্যামেরার সামনে যে বর্তমানে যে গোল দাগ অংশ জায়গায় যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছেলে কোয়েল পাখি। কারণ হচ্ছে এগুলো কিন্তু গলার নিচে কিন্তু একদম বাদামি কালার একদম একটা গাঢ় থাকে। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেয়ে কোয়েল পাখি যেটা কালো কালো দাগ আছে, আপনারা এগুলো ধরলে বুঝে পারবেন। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মেয়ে কোয়েল পাখি আর এটা হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি। তো আশা করছি আপনারা আমার এই ভিডিও দেখে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখে আপনারা যারা উপকৃত হয়েছেন তারা আমার আমাকে লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আপনারা কি বুঝতে পারেন নাই। আশা করছি আপনাদেরকে ভিডিওটা অনেক কিছু শিখিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।